হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ফায়ার মাল্টিমিডিয়ার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই হেল্পফুল এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন যে ফায়ার সার্ভিস একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। অনেকেই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বিভিন্ন পদে চাকরি করে দেশ ও জনগণের সেবা করতে চায়। কিছুদিন আগে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর হতে ফায়ার ফাইটার পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। আমরা অনেকেই সেই নিয়োগে আবেদন করেছিলাম। তারই মাঠ পরীক্ষা আগামীকাল 17 জুলাই অনুষ্ঠিত হবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, প্রথম ধাপের মাঠ পরীক্ষায় কি কি কাগজপত্র সাথে নিয়ে আসতে হবে? এ নিয়ে ইউটিউবে অনেক মন গড়া ভুল তথ্য আপনাদেরকে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ফায়ার সার্ভিসের মাঠ পরীক্ষায় শুধুমাত্র আপনাদের ফিল্ড টেস্টের অ্যাডমিট কার্ডটি সাথে করে নিয়ে আসতে হবে, তাছাড়া আর কিছুই সাথে করে নিয়ে আসতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, আমরা অনেকেই ফায়ার সার্ভিসের নির্ধারিত মাঠ যেখানে মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয় সেখানে পৌঁছাতে নারায়ণগঞ্জ শহরে চলে আসি, যা আমাদের বোকামি ছাড়া আর কিছুই নয়। ফায়ার সার্ভিসের নির্ধারিত মাঠটি হচ্ছে পূর্বাচল রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নীলা মার্কেটের বিপরীতে পূর্বাচল 300 ফিট রাস্তা সংলগ্ন, যা ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে অল্প একটু রাস্তা, আর নারায়ণগঞ্জ শহর হতে প্রায় 40 কিলোমিটার দূরের পথ। হ্যাঁ বন্ধুরা, মাঠ পর্যন্ত পৌঁছাতে প্রথমে আপনাকে ঢাকার কুড়িল বিশ্ব রোডে আসতে হবে। কুড়িল বিশ্ব রোড হতে বিআরটিসি বাস অথবা সিএনজি যুগে মাত্র 20 মিনিটে পৌঁছে যাবেন ফায়ার সার্ভিসের নির্ধারিত মাঠে। এ নিয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন।